হাই, আচ্ছা তোমরা চেয়েছো বলে কিন্তু আমি বড় vlog বানাচ্ছি, এবার যদি তোমরা না দেখো তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আমি তো লজ্জার জন্য আমি বানাই না, কারণ শর্ট মিনি vlog তাও তোমরা মজা মানে মোটামুটি যখন সোয়াইপ করো তখন মোটামুটি এসে যায়, তো তোমাদের ভালো লাগলে পরে দেখো, অনেকে ভালো না লাগলে পরেও দেখে, বাট বড় vlog দেখার জন্য না সত্যিকারে হলেও তাকে পছন্দ হতে হবে। আর আমি তো কোনো সেলিব্রিটি না, আর না আমার জিনিস দেখে নিয়ে তোমাদের খুব ভালো যে লাগবে আমি তা মনেও করি না। আর আমার থেকে অনেকে ভালো, অনেক ভালো ভালো ব্লগ বানাই, তো তোমরা তাদেরটা দেখবে। হুম, এটা কোনো বাটার মাখাচ্ছি না, জাস্ট নর্মালি বলছি আমি যেটা আমার ব্যাপারে ভাবি। আমি কোনোদিনও ভাবি না যে হলো আমার ব্লগ বা আমার কন্টেন্ট এত সুন্দর হবে যে তোমরা সবাই আসবে। তোমরা আসছো, তোমাদের ভালো লাগছে, যেটুকুনি ভালো লাগছে না তাতেই আমি খুশি হয়ে গেছি। আমি ভাবতেই পারিনি যে কখনো তোমাদের পছন্দ হবে আমার ব্লগ, বাট যেটুকুনি ওই মিনি ব্লগ যেটুকুনি তোমাদের পছন্দ হচ্ছে না আমার তাতেই হয়ে যাচ্ছে। আমি সবাইকে তো চিৎকার করে করে বলছি, জিমে গিয়ে তুমি সবাইকে পাগল করে দিচ্ছি, জানো তো আমার এতজন সাবস্ক্রাইবার হয়েছে, জানো আমার video এতজন লোকে দেখছে, ওরাও বলে মাথা খারাপ হয়ে গেছে এই কটা হয়ে। বাট হ্যাঁ আমি জানি এখন আমি এমন কিছু উপরে উঠিনি, এমন কিছু মানে এমন কিছু আমার যে সাবস্ক্রাইবার হয়েছে বা এমন কিছু ফলোয়ার্স হয়েছে তা না, বাট আমার যেটুকুনি হয়েছে আমি তাতে খুব খুশি আছি, আমি সত্যিই খুশি আছি, আমি ভালো লাগে। কারণ আমার দেখো ইনস্টাগ্রামে আমার গুনে গুনে বলছি একশো বত্রিশ জন আমাকে ফলো করে ইনস্টাতে। ফেসবুকে কি হয়েছে, ফেসবুকে যেদিন আমি বানিয়েছি তার দু তিন দিনের মধ্যে দশ হাজার ফলোয়ার হয়েছে, আর তারপর থেকে একটা তো বাড়িনি, জানি না সেই সময় কি করে হলো, কি একটা জাদু হয়ে গেল, ফেসবুক মনে কিছু একটা করে দিল যে দশ হাজার ইনস্ট্যান্ট হয়ে গেল। অ্যান্ড তারপর থেকে একটা একটা ফলোয়ার্স বাড়িনি, বরং কমেছে। এখন এসে সেটা ন হাজার ছশোতে কিছু এসে গেছে, একটা ফলোয়ার বাড়িনি। আমি জানি না, আমি ফেসবুকে দিচ্ছি, ওদের কিছু ইন্টারেস্ট নেই, ফটো দিলে পরে তাও দেখে, video দিলে তো দেখবেই না। জিমের কিছু দিলে পরে আমাকে আবার দশটা কথা শোনাতে আসে, জিম করো না, নাচ করো, এই করো, তারপর ভাই আমিও ও ফেসবুক থেকে দেওয়া বন্ধ করে দিয়েছি। ফেসবুকে আমি মোটামুটি ফটো ছাড়া কিছু দিই না, ইনস্টাতে আমি ফটো video রিল যা পেরেছি তাই দেওয়া দিয়েছি, বাট ওখানে আমাকে গুনে গুনে একশো বত্রিশখানা আমার ফলোয়ার, তার মধ্যে আমি ফলো করছি ষাট জনকে, তো তারা রিটার্ন করেছে আমাকে। একমাত্র ইউটিউবই যেখানে আছে যেখানে আমার হলো লোকজন তাও মোটামুটি কিছু হলেও আমাকে দেখে, বাদ বাকি কোনো জায়গায় আমাকে দেখে না। তো সেই কারণে আমি না এই ইউটিউবে পেয়েই না আমি ভীষণ খুশি হয়ে গেছি। আমার বেশি এক্সপেকটেশন নেই ভাই, আমি যেটুকু পেয়েছি তাতেই আমি এত খুশি যে আমি ভাবছি তো এর থেকে যদি আমাকে এক দুশো টাকাও আসে তো সেই টাকা দিয়ে আমি একে পুজো দিতে চলে যাবো যে মা তুমি আমার বিশাল উপকার করে দিয়েছো, এইটুকু যে বাড়িয়েছো। কারণ আমি মনে করতাম আমাকে কেউ দেখে দেখে না, কারণ আমাকে কেউ পছন্দই করে না, বাট তোমরা আমাকে যখন কমেন্ট করো তখন আমি বুঝতে পারি যে না অন্তত পক্ষে হাজার জনের মধ্যে দশজনও আছে যে আমাকে পছন্দ করে, আর আমি সবার সাথে কথা বলি, আমার খুব ভালো লাগে তাদের সাথে আড্ডা মারতে। আর thank you আমাকে দেখার জন্য।
এটা আমি সবসময় বলি যে তোমরা না থাকলে হতো না। সিরিয়াসলি বলছি, আমি নিজের উপর আমার কোনো কনফিডেন্স নেই। ফার্স্ট থেকে আমি লাস্ট পর্যন্ত বলছি একটাই কথা, আমার নিজের উপর কোনো কনফিডেন্স নেই। আমি জানি আমাকে কেউ দেখবে না, আর দেখবে কেন? আমি যেসব মেয়েদেরকে আমি দেখি তারা সত্যি খুব সুন্দর, তারা সত্যি কথা বলার স্টাইল তাদের বাম্পার, তাদের চারপাশটা খুবই সুন্দর, তাদের এত কন্টেন্ট আছে যে তারা দেখা দেখালে পরে সবাই দেখবে। বাট আমার কাছে কন্টেন্টও নেই, আমার কাছে পিয়ুষও নেই যে আমি তাকে দেখিয়ে হলো ভিউজ নেবো। কিন্তু না বাচ্চা বেবি কুকুর আছে, না বেবি বিড়াল আছে, না বাচ্চা ছোট আছে, না ভাইজি আছে ভাইপো আছে, তারা সে অন্য জায়গায় আছে, মানে কিছু নেই এখন। আমি কাকে দেখাবো যে দেখো ভাই একে দেখো? আমি শুধু আমি আছি আর আমার বর আছে। সে আমার পাত্তা দেয় না, সে নিজের কাজে নিজেই থাকে, বলে একদম আমার সামনে হলো ক্যামেরা নিয়ে আসবে না, আমাকে নিজের কাজ করতে দাও। তো আমি ওরে নমস্কার জানিয়েছি, তোমার দরকার নেই, এখন আমি একা আছি। তো একা থাকলে পরে মানুষে বলে না মাথায় অনেক কিছু থাকে যে চলো কিছু করে দেখি। তো আমি অনেক বছরই একটু একাই টাইম কাটিয়েছি, আমার দিদিদের বিয়ে হয়ে যাওয়ার পর থেকে একটু একাই টাইম কাটিয়েছি। তারপর থেকে সেই কারণে না আমার মধ্যে এই একাকিত্বটাই এসে গেছে। আমার এখন সেরকম আর প্রবলেম হয় না, আমি একা থাকতে এখন ভালোবাসি। আগে একটা টাইমে আমি পুরো জয়েন্ট ফ্যামিলির সঙ্গে থাকতাম, তখন মনে হতো না জয়েন্ট ছাড়া মানুষ কী করে থাকে একা। বাট আমি কয়েক বছর না হোক অনেক বছরই আমি লাস্ট সবার থেকে বলতে গেলে কেটে গেছিলাম, সে আলাদা একটা স্টোরিজ আছে, যদি কখনো সেরকম সুযোগ হয় তাহলে অবশ্যই বলবো। তো তারপর থেকে আমি একা থাক থেকেছি প্রায় না হোক তিন চার বছর হবে বা তার থেকেও বেশি কিছু। তো তারপর থেকে না আমার একা থাকার একটা অভ্যাস হয়ে গেছে। আমি এখন বেশি লোক পছন্দও করি না। আমার মনে হয় বেশি লোক থাকলে পারে না দশখানা কথা আসবে, আমি অত সহ্যও করতে পারবো না। আর আমি না নিতে পারি না এখন আর অত বেশি কথা, আর বুঝতেও পারি না যে আমি কার সঙ্গে কী কথা বলবো। এই যে আমি তোমাদের সাথে কথা বলছি না, তোমরা যখন আমার সামনে আসবে আমি বুঝতে পারবো না আমি তোমাদের সাথে কী কথা বলবো। কারণ এখন আমি একা কথা বলতে আমি না শিখে গেছি। আমি নিজেকে আয়নার সাথে একা একা কথা বলতাম, আমি ভিডিওতে একা একা কথা বলতাম। হয়তো এটা কিছু মেডিকেল সায়েন্সে কিছু বলে, বাট আমি একা থাকতে ভালোবাসি, সেই কারণে আমি একাই রয়েছি, বিন্দাস আছি, নিজে খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, আর কোনো কাজ নেই আমার। মোটামুটি যেটুকুনি কাজ করি করে নিই। আর আমি খুব চটপট কাজ করি, তো সেখানে আমার কাছে অনেক টাইম থাকে। তো আমি ফালতু টাইমটা বসে নিয়ে আমি ভাবলাম যে ফালতু নষ্ট না করে চলো কিছু লোককে খোঁচানো যাক, এই দেখো আমাকে, এই একটু দেখো আমাকে। তো দেখছি মোটামুটি লোকজন তাও আসছে দেখতে, তো ভালোই লাগছে। আমি খুব স্পিডে কথা বলছি তাই না? কারণ আমার কি বলতো, আমার মনে হচ্ছে যে আমি ভিডিওটা যত কম করবো ততই ভালো। তোমরা আমাকে বেশিক্ষণ পর্যন্ত সহ্য করতে পারবে না, আমি নিজেকেই সহ্য করতে পারি না। তো সেই কারণে আমি যতটা পারছি কম করবো, দেখা যাক কতখানি বড় হয়।
আর আগের দিন গোরাবাজারে গেছিলাম, তো সেখান থেকে আমি অনেক ফল কিনে নিয়ে এসেছি। আমি ফল খুব খাই, আমি সব জায়গায় যেখানেই যাই ফল আগে কিনে নিয়ে আসি। তো আগের দিন পেঁপে কিনে নিয়ে এসেছি, কারণ বাড়ির পেঁপেটা খেয়ে শেষ করে দিয়েছি, আর বাড়িতে পেঁপে নেই, ওরা বলেছে আর একদম চাইবি না, আর ওগুলো ওদের। তো আমি দোকান থেকে পেঁপে পেঁপে কিনে নিয়েছি, এটা আমি খাবো। তো এই দোকানে পেঁপে কিনে নিয়ে এসেছি, বেদানা রয়েছে। আমি পেয়ারা পছন্দ করি না, কিন্তু পেয়ারাগুলো দেখতে এত ডাসা ছিল না, আমি কিনে নিয়ে এসেছি, পেকে গেছে, পাকিয়ে দিয়েছি, না খেয়ে খেয়েই হয়েছে। আমি ফল কিনে নিয়ে আসি আর আমার খাওয়ার টাইম হয় না। একটা কিউই আছে এখন, কারণ কিউই আমরা খুব খাই, সে কারণ কিউই আমার বাড়িতে বেশি থাকে না। কুল আগে থাকতো না, যে হলো কুল খেলে বলতো যে কুল পুজোর আগে খেতে নেই, সরস্বতী পুজোর আগে, তাহলে ফেল করবে। তো এখন পড়াশোনার কোনো বালাই নেই, সে কারণে আমি খেতে পারছি। বাট এটাও যদিও ভুল কথা, সেটা কোষ্ঠর জন্য বারণ করতো, বাট আমরা খুব ভয় পেতাম যে মনে হতো হ্যাঁ ভাই সত্যি যদি ফেল করি কুল খাবো না। বাট এখন তো খাওয়াই যায়, ফেলের আর কোনো ব্যাপার নেই, পড়াশোনাই করি না। আর তারপর আছে কামরাঙা। তোমরা কে কে কামরাঙা খাও বলো তো? আমি আগে ছোটোবেলায় অনেক খেতাম। আমাদের স্কুলের পাশে না একটা গাছ ছিল, যে গাছ ছিল আর গাছটা পুরো ঝাঁকড়া ছিল, আর সে ভালো ভালো কামরাঙা, এসব বড় বড় কামরাঙাগুলো না উপরে থাকতো, ওগুলো হাত পেতাম না, নিচেই থাকতো ছোটো ছোটো কামরাঙাগুলো, পুরো পাকা মিষ্টি হলুদ হয়ে থাকতো, অনেকগুলো লালও হতো। তো আমরা টক করে ছিঁড়ে নিয়ে আসতাম। আমাদের ঠেলায় ও ও যে বাড়ির লোক ছিল সে একজন হলো সিকিউরিটি পর্যন্ত রেখে দিয়েছিল, গার্ড পর্যন্ত রেখে দিয়েছিল, লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকতো, আমরা গেলে পরেই পিটোবে। বাট তারপরেও আমরা অনেক চুরি করে খেয়েছি। বাট তারপর থেকে আর জানি না দোকানের থেকে কিনে কখনো খাওয়ার ইচ্ছা হয়নি জানো, মানে ওই কামরাঙাগুলোর জন্য আলাদা একটা মিষ্টি ছিল। দোকান থেকে যতবার আমি খেয়েছি, মানে আমি কিনিনি, আমার বাড়িতে যতবারই কিনে এসে আমার খাওয়ার ইচ্ছা হয়নি। আর এ অনেক বছর পর আবার কিনে নিয়ে আসলাম, সেদিনকে দেখলাম, ভাবলাম চলো পুরনো কথা মনে পড়লো তো নিয়েই আসলাম। আর আজকে এগুলো কাটবো, একটা লেবু কাটবো, আর এই আনারসটা নিয়ে এসেছি। আমার মনে হচ্ছে না এই আনারসের লোকটা না আমার বোকা বানিয়েছে, এটা নষ্ট না হয়, লাল হয়ে গেছে, লাল না সব হলুদ হয়ে গেছে, ডিপ হলুদ। কে জানে, আমাকে বললে পাকা থাকবে, ভালো থাকবে, না হলে ফেরত দেবেন। ওরে নাকি আমি গোরাবাজারে গিয়ে ফেরত দিতে যাবো। আমি থাকি নিউ টাউনে, যাবো আমি গোরাবাজার এই এইটা ফেরত দিতে। ও ভালো মতো জানে, বলে পরে আর হবে না। আর আমি ভুলেও গেছি আমি কার কাছ থেকে কিনেছি, তো ফেরত দেবো কাকে। তো আমি আজকে ফলগুলো একটু কাটবো, কারণ খাবারের সাথে আমার একটু ফল লাগে, আঙুরও আছে, তো চলো কাটি। আমি বেশি লম্বা হয়ে গেছি, আমার ট্রাইপড ছোট হয়ে গেছে, বলো আমাকে কুজো হয়ে কথা বলতে হচ্ছে। আমি কিনেছি ভালো লম্বা, বাট মনে হচ্ছে আমি দিন দিন লম্বা হচ্ছি। আচ্ছা এইগুলো আমার গুছোতে আর এক ঝামেলা লাগে, তবে এইগুলো রয়েছে, এগুলো গুছিয়ে রাখতে হবে। ও থাক এখন, যত কাজ ফেলে রাখা যায়। আচ্ছা, আমি এইগুলো একটুখানি ধুয়ে নিয়ে আমি ভাবছি এগুলো কেটে নেবো। আর কালকের খাবার রয়েছে বুঝলে, আজকে হলো না আমার কাজের দিদি আসেনি, বিকেলে আসবে। উনি বিকেলে এসে রান্না করে যাচ্ছেন, বেশি করে রান্না করছে যাতে পরের দিনও খেতে পারি। কালকে হলো আমরা গোরাবাজার থেকে না ওই মাটন কিনে নিয়ে এসেছিলাম, তো সেই মাটন রান্না রয়েছে। মাটন যেহেতু আমাদের খাওয়া বেশি উচিত না, তারপরও খাচ্ছি। এটা খুব নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। মাটন বেশি আমরা খাই না, আমরা মুরগিটাই খাই, কক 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 ককটাই খাই, কারণ এই এক্সারসাইজের জন্য না, মানে মুরগির মাংসটাই সব থেকে বেশি দরকার, মাটনটা অত বেশি দরকার লাগে না। সব মাসের মধ্যে হয়তো আমরা একবার খেলাম কি খেলাম না, তো সেই কারণে যখন নিয়ে আসি তখন একটু বেশি করে নিয়ে আসি যাতে দুদিন হলেও চলে, ব্যাস তারপর পুরো বন্ধ করে দিই, তারপর পুরো এক মাস আর খাই না। তো সেই মাটনটা রয়েছে, সঙ্গে ফুলকপির তরকারি আছে আর ভাজা আছে, আর আমি ডিম করব, ডিমের একটু ঝুরি করে দেবো, হয়ে গেল। আর আমার সব রান্না হয় এই যে ইন্ডাকশন ওভেনে, আমার কাছে গ্যাস নেই, কারণ কবে অর্জুন আবার ট্রান্সফার হয়ে যাবে, তো গ্যাস নিয়ে এদিক ওদিক যাওয়া, সেখানে আমাদের ইন্ডাকশন ওভেনটাই আমাদের সব থেকে বেশি দরকারি জিনিস, এটাই হয়েছে। অ্যান্ড আমার রাইস কুকার আছে, তো আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিই, আমার ওইসব হাঁড়ি শাড়িও চলে না। তো এই হলো আমার রান্নাঘর, ছোট্ট একটা রান্নাঘর কিন্তু কিউট, আমি গুছিয়ে রাখি সব কিছু। আচ্ছা, তো এবার আজকের মিনি ব্লগের কন্টেন্টটা দেখিয়ে দিই। এই হলো ফ্লিপকার্ট থেকে এসছে, ফ্লিপকার্ট থেকে আমি দুটো কিনে নিয়ে এসেছি। একটা হলো না শাড়ি, শাড়ি পুরো সেট, আর একটা হলো পেটিকোট। আমি অ্যাকচুয়ালি জিন্সের উপর পরতাম তো, তো সব কিছুর সঙ্গে জিন্স চলে না, প্লাস বিশেষ করে না সাদা শাড়ির সঙ্গে আমার কোনো জিন্স চলবে না, তো সেই কারণে আমি একটা পেটিকোট কিনেই নিয়েছি, অলরেডি আছে, সেগুলো আমি পরি না, বাট এটা আমি দেখলাম যে কোয়ালিটি সবাই বলছে ভালো, অ্যান্ড এটা নাকি হলো শিফনের শাড়ির সাথে খুব ভালো যায়, তো এটা নতুন টাইপের একটা পেটিকোট কিনলাম, নতুন না অনেকদিন পুরনো, বাট আমার কাছে নতুন, তো সেটা কিনলাম। তো আর তার সাথে একটা শাড়ি, এখনও খুলে দেখিনি, দেখো পুরো সিল রয়েছে। আমি ভাবছিলাম মিনি ব্লগের সময় খুলে নিয়ে আমি যেভাবে দেখাই না সেইভাবেই আমি করবো, বাট মিনি ব্লগে অত টাইম থাকে না যে পুরো ছিঁড়ে দিয়ে দেখে দেখিয়ে তারপর সেটাকে করবো, সে কারণে আমি ছেঁড়াটাই দেখিয়ে দিচ্ছি, তাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এক সেকেন্ড যে আমি কী কিনেছি, আমিও তোমাদের সাথে দেখছি। ও আচ্ছা, না আমি ভাবছিলাম যে অন্য শাড়ি, বাট এটা অন্য শাড়ি।
তুমি দেখো তোমরা আমি কি কিনেছি। আগের দিনে যে শাড়িটা আমি পরেছিলাম, যে শাড়িটা পুরো কাগজের শাড়ি ছিল, তোমরা সবাই সেই শাড়িটা নিয়ে খুব তারিফ করেছে যে খুব সুন্দর শাড়ি দিদি। সেম শাড়ি আমি বলেছিলাম আমি কিনবো। দেখো এটা পুরো শিফনের শাড়ি, অ্যান্ড এটা আমি খুঁজে খুঁজে মিন্ত্রা থেকে পেয়েছিলাম, বাট আমি তারপর দেখলাম ফ্লিপকার্টেও আছে। তো আমি ফ্লিপকার্টে গিয়ে দেখলাম যে মিন্ত্রা থেকে কম দামে রয়েছে। আর এটা সবাই মোটামুটি না, আমি দেখলাম না যে খুব একটা মনে হচ্ছিলো যে খারাপ কিছু দিয়েছে। হ্যাঁ ভগবান, এখানে আমার thank you letter আবার দিয়েছে, পেছনে কি লেখা আছে এখনো পর্যন্ত জানি না, তবে এটাকে আমার মনে হচ্ছে যে সেরকম হবে না। তো এটা শিফনের শাড়ি, সেম শাড়ি আমি কিনেছি, এর সাথেও আমাকে ব্লাউজ পিস দিয়েছে। রেডিমেড ব্লাউজ দেখছি আমি, আর সেখানে আমাকে ব্লাউজ পিস পাঠিয়ে দিচ্ছে। আমার না কপালই খারাপ। আর এখান থেকে আমাকে না ব্লাউজ পিস আমি কোথায় গিয়ে বানাবো বলো? আমাকে বানাতে গেলে পরে এক যেতে হবে গোরাবাজারে, সেখানে গিয়ে আমাকে বানাতে হবে। আর ওরা না হোক দশ দিন টাইম লাগে একটা ব্লাউজ বানাতে, ওরা দশ দিন টাইম লাগবে। আর আমার পুরো সপ্তাহে আমি যেতে পারবো না, আমার কাছে তখন টাইম হয় না, না অর্জুনের কাছে টাইম হয় যে এখান থেকে অন্তত পক্ষে পৌনে এক ঘন্টা ড্রাইভ করে গিয়ে সেখান থেকে একটা ব্লাউজ নিয়ে আসবো। তো আশেপাশে এখানে কোথাও নেই যেখানে কিনা আমি কিছু বানাতে পারবো। এমন এক জায়গায় থাকি ছাতা, এখানে না ছোটোখাটো কোনো দোকান আছে, না কোনো কিছু হলো কেনা মানে ওই আছে, শুধু ছোট বাজার আছে, তো বাজার আছে ওইটুকু, মানে জাস্ট বিল্ডিংয়েরা বানিয়ে রেখে দিয়েছে। ছোট আমাদের যেমন বনগাঁতে ছোটো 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 গাদা দোকান আছে, মানে তুমি কিছু কিনতে গেলে পরে না, একটা ছুঁচ ফুস কিনতে গেলে পরে না ইজিলি তুমি কিনতে পারবে। এখানে তুমি কিচ্ছু কিনতে পারবে না। এখানে কিনতে গেলে তোমাকে নাই শপিং স্টোরে যেতে হবে, নাই তোমাকে খুব দূরে এক বাজারে যেতে হবে। তো আমার বড় প্রবলেম হয়ে গেছে। মানে আমার মতো যারা রয়েছে, যারা গ্রামের থেকে আসে বা মফস্বল থেকে আসে, যাদের ওখানে না এরকম ছোট দোকান ভরপুর থাকে, আমরা কিনে সেখান থেকে না একটা একটা ব্যাপার থাকে। বাট এদের এখানে দেখেছি, এদের কিছু জায়গায় যেখানে ওরা জমজমাট আছে, বাট বাদবাকি জায়গা এত পরিমাণে শহর বানিয়ে দিয়েছে যে সেখানে কোনো দোকানই রাখেনি। মানে রাস্তাঘাট চমকানোর জন্য কোনো অ্যাকচুয়াল ছোটোখাটো কোনো দোকানই নাই। দোকান মানে তোমাকে নাই মলে যেতে হবে, নাই স্টোরে যেতে হবে, আর নাই ছোটো ছোটো যেসব দোকানগুলো আছে সেই দোকানে দেখতে হবে। এটা তো ফালতু জায়গা। আচ্ছা এই একটা কিনেছি, এটা আমি পরে দেখবো, আমি আজকে পরবো এটা। অ্যান্ড এটা দেখি এটা কি কিনেছি, মানে আমি নিজেই জানি না আমি কোনটা কোনটা অর্ডার দিয়েছি। অ্যাকচুয়ালি আমি দুদিন তো আ পেটিকোট দিয়ে এসেছে, এটা সেটা এই পেটিকোটটা এসেছে। ওই শাড়িটা তার মানে আমি কোথা থেকে অর্ডার দিলাম? এটা অ্যামাজন না মিন্ত্রা? আমি এত কিনছি না, আমি ভুলে যাচ্ছি আমি কোথা থেকে কোথায় কোনটা অর্ডার দিচ্ছি। তো ভগবান করুক এটা যেন আমার ঠিক হয়। আমি ফেরত দিতে চাই না ভাই, আমার বড্ড খারাপ লাগে একটা জিনিস নিয়ে এসে পরলাম, পরে আবার ফেরত দিলাম যে সেটা ঠিক হচ্ছে না। এতে কি হচ্ছে জানো তো, যারা বিক্রি করছে, যারা ডেলিভারিটা দিচ্ছে তাদেরও একটা ঝামেলা, যারা সেটাকে বেচছে তাদেরও একটা ঝামেলা, আর আমারও একটা ঝামেলা আছে যে পরে নিয়ে আবার সেটাকে দেখে নিয়ে আমি আমি ফেরত দিই না। আমি খুব যতটা আমার যদি খুব খারাপ অবস্থা না পাঠাই সেটা আমি ততক্ষণ পর্যন্ত ফেরত দিই না, ছেঁড়া বলো বা নর্মালি এরকম জিনিস ছাড়া। আমি মোটামুটি না যতক্ষণ পর্যন্ত আমি পরতে পারি আমি ফেরত দিতে চাইও না। তো এটা আজকে আমার কন্টেন্ট রয়েছে মিনি ব্লগে, তো আমি মিনি ব্লগে কীরকম সাজি সেটা দেখবে অবশ্যই। অ্যান্ড এই হলো আমার বড় ব্লগ, এইটুকু না অনেক বড়ই হয়ে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি এখন না বকর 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 করে বলেছি। তো এটা আমার পুজোর জায়গা, তোমাদের এটা একবার দেখিয়ে দিই, দাঁড়া। এই দেখো আমার কাছে লক্ষ্মী ঠাকুর আছে, ছুটকু একটা লক্ষ্মী। আমি যখন ঘরে ঢুকেছিলাম তখন আমি লক্ষ্মী ঠাকুর নিয়ে এই ঘরে ঢুকেছিলাম। তো ছুটকু একজন লক্ষ্মী আছে, তার সঙ্গে হলো এই যে কর্পূর আছে, তারপর ধূপ টুপ এখানে জ্বালাই আমি। এখানে একটু সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এইগুলো দেয়ালে টানানোর কথা, সেখানে আমি এখানে সাজিয়ে রেখে দিয়েছি। এই দেখো উপরে এটা আমি কিনে রেখেছিলাম হলো মাটির প্রদীপ, সেটা আমার ইউজ করা হয়নি, বাদবাকি প্রদীপগুলো ইউজ করা হয়েছে। বাদবাকি আমার এখানে হলো আর কিছু আমি তেমন কিছু রাখি না। তো এই হলো আমার পুজোর জায়গা, ছোট্ট করে সুন্দর। আর তোমাদের কেমন লাগলো ব্লগটা জানাবে, কারণ আমি এটা করতাম না, সত্যি আমার ভয় লাগছিল। আমি ভাবছিলাম যে তোমরা কেন আমার video দেখবে, এই ভয়তেই না আমি করছিলাম না। তো তোমাদের যদি ভালো লাগে, যদি তোমাদের মনে হয় যে না আমার ব্লগটা কিছুটা ইন্টারেস্টিং হয়েছে, প্লিজ সাবস্ক্রাইব করো, কারণ আমার সাবস্ক্রাইবার হচ্ছে না গো, খুব কম। সবার দেখি কত বেশি বেশি, আমারই নেই শুধু। আমি সবাইকে দেখি আর হিংসা করি যে তোদের এত কেন বেশি, আমার কেন করে না। তো ওদের কন্টেন্ট অবশ্যই ভালো, সেই কারণে করো, বাট আমিও চেষ্টা করছি। তোমাদের যদি খারাপ কিছু লাগে না আমাকে অবশ্যই জানাবে যেটা দিদি তুমি এরকম করো তাহলে আরও বেশি ভালো হবে। আমি চেষ্টা করবো, আমি সত্যি বলছি, আমি খুব পরিমাণে চেষ্টা করছি যাতে তোমরা যেটা তোমরা যেহেতু টাইম দিয়ে আমারটা আমার ভিডিওটা দেখছো, তো আমি তোমাদের জন্য সিরিয়াসলি ভাবছি যে হলো আমি তোমাদের সেই টাইমটা যাতে নষ্ট না করি, সে এক মিনিট হোক কি দশ মিনিট হোক, আমি তোমাদের টাইমটা নষ্ট না করি। যেটুকুনি টাইম তোমরা দেখবে সেটা যেন তোমাদের কাছে মনে হয় যে না একটা ইন্টারেস্টিং কিছু দেখলাম। হুম, তো আমি চেষ্টা করছি। আর তোমাদের যদি কোনো সাজেশন থাকে প্লিজ আমাকে কমেন্টে জানাবে। কমেন্টে আমার বোনুরা রয়েছে, তারা আমাকে জানাবে, দিদি ভাইরা রয়েছে, দাদারা রয়েছে, ভাইরা রয়েছে, জেঠু কাকু মামু ঠামু সবাই রয়েছে। তো তোমরা সবাই আমাকে জানাবে। ছোট্ট পুচকেরাও কয়েকজন দেখে, তারাও আমাকে জানাবে যে তোমাদের কেমন লাগলো। আর যদি তোমাদের কোনো সাজেশন থাকে প্লিজ আমাকে জানাবে কী করে করলে পারে তোমাদের আরও বেশি ভালো লাগবে। অ্যান্ড এটাই হলো আজকের আমার ব্লগ, বড় ব্লগ। আর প্লিজ জানিও কেমন লাগলো, আমার ভয় লাগছে, আমি জানি না, আমি মনে হয় দুটো তিনটে বাজে কথাই শুনবো, বাট যদি মনে হয় তোমাদের ভালো লেগেছে তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানাবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে অ্যান্ড লাইক করবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে এসে দেখবে। আমি তোমাদের জন্যই এটা করছি। হ্যাঁ অবশ্যই আমার স্বার্থও আছে, আমি একদম করে স্বার্থপর, বাট ইয়ার সিরিয়াসলি বলছি এই ব্যাপারটা না আমি খুব খুশি মনে করছি। আমি তোমাদের সঙ্গে আমি কানেক্টিভিটি বাড়ানোর জন্য করছি। এই বড় ব্লগটা আমি নাহলে বানাতাম না, আমি তোমাদের সঙ্গে কানেক্টিভিটি বানানোর জন্য করছি। অ্যান্ড প্লিজ ভালো থেকো তোমরা, আমিও ভালো আছি তোমাদের জন্য। তো তোমরাও ভালো থেকো, আমিও ভালো থাকবো, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে, পরের মিনি ব্লগে, কারণ এই বড় ব্লগ কবে বানাবো জানি না, আগে দেখি এটা কীরকম ব্যাপার হয়। তো ঠিক আছে, ওকে, তো রাখছি, I love you all, bye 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 bye.